আজকের পর্বে আমি আপনাদের সাথে একটি হোল চিকেনের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। প্রথমে এখানে একটি দেড় কেজি সাইজের মুরগি ভালো করে ছুলে ধুয়ে এর গাগুলোকে চিড়ে নিয়েছি। চার চামচ টক দই, স্বাদ মতো নুন, তন্দুরি মশলা নিয়ে নেব। বেশ খানিকটা তন্দুরি মশলা সর্ষের তেল দিয়ে চিকেনের গা গায়ের মধ্যে সমস্তটাকে ভালো করে মেখে, দেখুন উপর নিচ করে মেখে নিচ্ছি। এভাবে আরও কিছুটা তন্দুরি মশলা দিয়ে ভালো করে মেখে রেখে দেব। মশলা খানিকটা নিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ, লবঙ্গ, বড় এলাচ, শুকনো লঙ্কা নিয়ে নেব। জিরে ও ধনে রোস্ট করে নিয়েছি। প্রথমে পেঁয়াজ, শুকনো লঙ্কা বেটে নেব। এরপর দুটো টমেটো বেটে নেব। এরপর আদা ও রসুন বেটে নেব। আর জিরে ধনেটাকে হালকা শুকনো খোলায় ভেজে নামিয়ে রেখেছি, ওটাকে আলাদা করে গুঁড়ো করে নেব। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দিয়ে ফোড়নটা একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে প্রথমে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটা আগে দিয়ে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এরপর টমেটো বাটাটা দিয়ে দেব। অনবরত খুন্তি দিয়ে নাড়তে থাকবো। সামান্য নুন দিয়ে দেব, দু চামচ হলুদ দিয়ে দেব। নুনটা চিকেনের গায়েও মাখিয়েছি। এরপর আদা রসুনের পেস্টটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। এই সময় মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে মশলাটাকে ভাজতে থাকবো। দারুণ স্বাদের এই চিকেনের রোস্ট বাইরে কিনে খেতে গেলে অনেক টাকাই দাম পড়বে, অথচ ভালোভাবে খেতে পারবেন না। বাড়িতে এসে ভালোভাবে বানিয়ে একবার এই রকম করে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর গোটা চিকেনটাকে ধরেই কড়াইয়ের মধ্যে দিয়ে মশলার গাটা মশলাটাকে পুরো উপর নিচ করে চিকেনের গায়ে মাখিয়ে নেব। কড়াইয়ে প্রচুর লেগে আছে, সেই খুন্তি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় প্রথমে বাড়িয়ে দেব। দেখুন ফুটছে, দিয়ে কমিয়ে আবারও নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করব। অফ ক্যামেরাতেও আমি কভার খুলে নেড়ে চেড়ে দিয়েছি, চিকেনটাকে পাল্টে দিলাম। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, দারুণ স্বাদের এই চিকেনের রেসিপি, আশা করি ভালো লাগবে। গরম মশলা এক চামচ দিয়ে দেব।
খুন্তি দিয়ে সমানে বেশ বড় মুরগিটা, ওই জন্য নাড়তে অসুবিধা হচ্ছে, হাতা দিয়ে ভালোভাবে মাঝে মাঝে উল্টে পাল্টে দেব। এরপর খানিকটা দু চামচ রোজ ওয়াটার দিয়ে দেব। আমি যেভাবে রান্নাটা করছি একবার রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। যে জিরে ধনে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, হালকা ক্রাশ করে নিয়ে গুঁড়ো করে নিয়ে দু চামচ ভালোভাবে দিয়ে দেব। এটা পুরো মিহি করে বাটবো না, হালকা একটু দানা দানা ভাব থাকবে, ওইভাবেই বেটে নেব। জিরে ধনে দেওয়ার পর চিকেনটাকে উল্টে দেব। দেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে মশলাটাকে চিকেনের গায়ে দিয়ে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিয়ে কিছুক্ষণের জন্য একটি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। দারুণ স্বাদের এই মজাদার চিকেন একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি চিকেনটাকে নামিয়ে নিলাম, নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। ধন্যবাদ।